সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে সংঘর্ষে নিহত অন্তত চার। গোপালগঞ্জে কারফিউ জারি। সেনাবাহিনীর এপিসিতে গোপালগঞ্জ ছাড়লেন হাসনাত সার্জিসরা। গোপালগঞ্জে কারাগারে হামলা, ভাঙচুর, আগুন, লুটপাট। জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন, যা বললেন হান্নান মাসুদ। ঢাকা থেকে গোপালগঞ্জে মার্চের হুঁশিয়ারি ভিপি নূরের। এনসিপির কর্মসূচিতে হামলা, নিন্দা জানিয়ে যা বলল জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে সংঘর্ষে নিহত অন্তত চার। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জের আড়াইশো শয্যার জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পৌনে সাতটার দিকে এ তথ্য জানান। তিনি জানান, এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে, তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ওই সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। গোপালগঞ্জে কারফিউ জারি। দিনভর হামলা সংঘর্ষের পর রাত আটটা থেকে আগামীকাল বিকাল ছয়টা পর্যন্ত গোপালগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে দিনভর উত্তেজনা বিরাজ করে গোপালগঞ্জে। জেলা শহরে সমাবেশ শুরুর আগে ও পরে দুই দফা হামলা করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। হামলার পর এনসিপি নেতারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন। পরে সেনাবাহিনীর সহায়তায় তারা গোপালগঞ্জ ত্যাগ করেন। সেনাবাহিনীর এপিসিতে গোপালগঞ্জ ছাড়লেন হাসনাত সার্জিসরা। গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় সমাবেশে অংশ নেওয়ার পর ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে আবার হামলা চালানো হয়েছে। বুধবার দুপুর পৌনে তিনটার দিকে শহরের লঞ্চঘাট এলাকায় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে এ ঘটনা ঘটে। এ সময় সেনাবাহিনীর এপিসিতে করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ওই স্থান ত্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম নিরাপদে একটি এপিসিতে ওঠেন। এ সময় ওই বাহনে আগে উঠে বসে থাকতে দেখা যায় নাহিদ ইসলামকে, অন্য একটি এপিসিতে গিয়ে ওঠেন আক্তার হোসেন।
এর আগে এনসিপির সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশ বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও হামলাকারীদের ধাওয়া দেন। গোপালগঞ্জে কারাগারে হামলা, ভাঙচুর, আগুন, লুটপাট। জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোপালগঞ্জ। বুধবার বিকেলে সমাবেশ শেষে মাদারীপুর যাওয়ার পথে এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরের ওপর আওয়ামিলিগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। ওই হামলার রেশ গিয়ে পড়ে গোপালগঞ্জ জেলা কারাগারে, যেখানে সংঘবদ্ধ হামলা চালিয়ে মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং মূল ফটক ভাঙার চেষ্টা করা হয়। কারাগারে দায়িত্বরত কারারক্ষীরা হামলায় আহত হয়েছেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এতে প্রশাসন ও নিরাপত্তা বাহিনী চরম সতর্ক অবস্থানে চলে আসে। হামলার জেরে পুলিশ ও সেনাবাহিনীর রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এনসিপি নেতাদের বহরে ইটপাটকেল ছোড়া হয়, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। এক পর্যায়ে পুলিশ ও সেনা সদস্যদেরকে এনসিপি নেতাদের নিয়ে পিছু হটতে দেখা যায়। জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন, যা বললেন হান্নান মাসুদ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন। আজ বুধবার বিকেল সাড়ে চারটার দিকে সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেন তিনি। গোপালগঞ্জের আজকের ঘটনাকে উদ্দেশ্য করে পোস্টে হান্নান মাসুদ বলেছেন, এর জন্য তোদের চরম মূল্য দিতে হবে এই গভর্নমেন্টকেও। হান্নান মাসুদ বলেন, একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন, আগে দেশ নিয়ন্ত্রণ করেন। এদিকে পুলিশের সঙ্গে আওয়ামিলিগ সমর্থকদের সংঘর্ষের মধ্যে গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শহরটিতে থেমে থেমে পুলিশের সঙ্গে আওয়ামিলিগ সমর্থকদের সংঘর্ষ চলছে। এখনো পর্যন্ত পুলিশ, সাংবাদিক সহ আহত হয়েছেন অন্তত অর্ধ শতাধিক। ঢাকা থেকে গোপালগঞ্জে মার্চের হুঁশিয়ারি ভিপি নূরের। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা সমাবেশে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হামলার প্রতিবাদে ঢাকা থেকে গোপালগঞ্জে মার্চের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ বুধবার এক ফেসবুক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, সারা দেশের লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জে আস্তানা গেড়েছে। এনসিপির সমাবেশ ও যাত্রাপথে আজকের হামলা প্রমাণ করে এগারো মাসেও এদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনাবোধ তৈরি হয়নি। এরা প্রতিশোধ পরায়ণ হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। তাই ফ্যাসিস্ট লীগের প্রশ্নে আর কোনো ছাড় নয়, বিপ্লব ও বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। তিনি আরো বলেন, প্রশাসন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জকে দুর্বৃত্ত সন্ত্রাসী লীগ মুক্ত করার কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা গোপালগঞ্জকে দুর্বৃত্ত সন্ত্রাসীদের থেকে মুক্ত করতে ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করব। গোপালগঞ্জবাসীর প্রতিও আমাদের আহ্বান, ফেসিবাদ নির্মূল, আপনারাও আওয়াজ তুলুন, পুরো bangladesh আপনাদের পাশে থাকবে।
এনসিপির কর্মসূচিতে হামলা নিন্দা জানিয়ে যা বলল জামায়াত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। আজ বুধবার বিকেলে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এই নিন্দা জানান। বিবৃতিতে তিনি বলেন, গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফেসিবাদীদের সন্ত্রাসী দোসররা হামলা চালিয়েছে। এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে প্রশাসনের সঙ্গে পূর্ব থেকেই আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নের সহায়তা চেয়েছে। যে কোনো রাজনৈতিক দলের কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করা প্রশাসনের দায়িত্ব, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর তৎপরতা লক্ষ্য করা যায়নি, এটি উদ্বেগজনক। তিনি বলেন, গোপালগঞ্জ Bangladesh থেকে বিচ্ছিন্ন কোনো জেলা নয়, এটি Bangladesh এরই অংশ। সরকারকে গোপালগঞ্জ সহ Bangladesh এর সর্বত্র আইনশৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করতে হবে। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় বিএনপির উদ্বেগ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত কর্মসূচিতে সন্ত্রাসী হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব দুষ্কৃতিকারীকে কঠোর হাতে দমন ছাড়া বিকল্প কোনো পথ নেই।